আসসালামু আলাইকুম। বুকস উইথ আরিফ চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের পড়ে শোনাব রুশ সাহিত্যিক মিখাইল সলতিকভ শেদ্রিনের লেখা দুই সাহেব ও এক চাষার কাহিনী বইটি। এটি একটি ছোট গল্প। আপনারা যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্রতিদিন নতুন নতুন অডিও বুক শুনতে। শুরু করছি বই দুই সাহেব ও এক চাষার কাহিনী, লেখক মিখাইল সলতিকভ শেদ্রিন। এক যে ছিল দুই সাহেব, দুজনেরই বুদ্ধি কম থাকায় অল্প দিনের মধ্যে কোনো এক জাদু বলে পৌঁছে গেলেন এক নির্জন দ্বীপে। সারা জীবন এই দুই সাহেব কাজ করেছেন কোনো এক দপ্তরে। ওই দপ্তরেই জন্ম, সেখানেই শিক্ষা দীক্ষা, সেখানেই কাজকর্ম। সুতরাং দিন দুনিয়ার কোনো কিছুই ওনারা বুঝেননি। এমনকি কার সাথে কি কথা বলবেন এই বিষয়গুলো ওনারা বুঝতেন না। প্রয়োজন শেষ হয়েছে বিধায় এই দপ্তরটি সরকার তুলে দেয়। দপ্তরটি তুলে দিলে সাহেবরা খালাস পেলেন। চাকরি যাবার পর তারা বাসা নিলেন পিটার্সবুর্গ শহরের এক রাস্তার ধারে। দুজনেরই ছিল নিজের নিজের রাঁধুনি, দুজনেই আবার পেনশন পেতেন। আর হঠাৎ কিনা তারা এসে হাজির হলেন এক নির্জন দ্বীপে। ঘুম ভেঙে দেখলেন দুজনেই শুয়ে আছেন একই কম্বল জড়িয়ে। বলাই বাহুল্য, প্রথমটা কিছুই তারা টের পাননি। আলাপ শুরু করলেন এমনভাবে যেন কিছুই হয়নি। এক সাহেব উঠে বললেন, অবাক কাণ্ড স্যার, স্বপ্ন দেখতে শুরু করেছি সজাগ থেকে। দেখছি যেন এক নির্জন দ্বীপে আছি আমরা। কথা বলা শেষ হওয়ার আগেই উনি লাফিয়ে উঠলেন। লাফিয়ে উঠলেন অপর সাহেবটিও। দুজনেই চেঁচামেচি শুরু করলেন, এ কি কাণ্ড, কি ব্যাপার, কোথায় আছি আমরা? পরস্পরকে শুয়ে টুয়ে দেখলেন সত্যি স্বপ্ন দেখছেন কি না, না বাস্তবেই আছেন।
কিন্তু ব্যাপারটা একটা স্বপ্নের বেশি কিছু নয় এই বলে নিজেদের বুঝাবার যতই চেষ্টা করলেন, শেষ পর্যন্ত শোচনীয় বাস্তবতাটা না মেনে সাহেব দুজনের উপায় রইল না। সামনে তাদের একদিকে সমুদ্র, অন্যদিকে খানিকটা মাটি, তারপর ফের সেই অকুল সাগর। দপ্তর বন্ধ হবার পর এই প্রথম দুজনে আবার কাঁদলেন। দুজনে দুজনার দিকে চেয়ে দেখলেন দুজনেরই গায়ে শুবার পোশাক আর গলায় একটি করে মেডেল। একজন হুজুর বললেন, এখন একটু কফি পেলে ভালো হতো। কিন্তু সঙ্গে সঙ্গে এই দুজনের মনে পড়ে গেল কি অনাসৃষ্টি কাণ্ড ঘটেছে তাদের কপালে। ফলে দ্বিতীয়বার কাঁদলেন। কাঁদতে কাঁদতেই বললেন, একা একা এখন কি করি? অপরজন বললেন, শুনুন বলি, আপনি স্যার পূব দিকে চলে যান, আমি যাই পশ্চিম দিকে। সন্ধ্যাবেলায় ফের এইখানে দুজন মিলব, বলা যায় না কিছু একটা মিলে যেতেও পারে। দুজন সিদ্ধান্ত নিলেন যে এটাই ঠিক, এটাই এখনকার করণীয়। কিন্তু সমস্যা শুরু হলো কোনটা পূব এবং কোনটা পশ্চিম দিক এইটা নির্ধারণ করা নিয়ে। মনে পড়ে গেল বড় কর্তা একদিন বলেছিলেন, কোনটা পূব দিক বার করতে হলে উত্তরমুখ হয়ে দাঁড়াবে, ডান হাতের দিকটা পূব দিক। তাই উত্তর দিক খোঁজা শুরু হলো। এদিক ওদিক দাঁড়াতে দাঁড়াতে চতুর্দিক ঘুরেও উত্তর দিক আর ওনারা খুঁজে পেলেন না। একজন সাহেব দপ্তর ছাড়াও নগর সৈন্যদের স্কুলে হস্তলিপির মাস্টারি করেছেন, সুতরাং কিছু বেশি বুদ্ধি ধরতেন তিনি। তিনি বললেন, তার চেয়ে বরং স্যার আপনি যান ডান দিকে, আমি বাঁ দিকে, সেই ভালো। যা বলা হলো তাই করা হলো। এক হুজুর গেলেন ডান দিকে, আর এক হুজুর গেলেন বাম দিকে। দেখলেন গাছে গাছে কত রকম সব ফল। সাহেবদের ইচ্ছে হয় অন্তত একটা ফলও যদি পাড়া যায়, কিন্তু সব ফলই এত উঁচুতে যে গাছে উঠতে হবে, নয়তো ফলে হাত দেওয়ার উপায় নেই। গাছে ওঠার চেষ্টা করেও দেখলেন, কিন্তু কিছুই হলো না। জামাটি কেবল ছিঁড়ে গেল। নদীর কাছে গেলেন সাহেব, দেখেন মাছ কি যেন ফন্তানকা রাস্তার মেসোবাজারের মতো গিজগিজ করছে।
আমাদের পিটার্সবুর্গের বাড়িতে এ মাছ পেলে হতো, মনে মনে ভাবলেন সাহেব। ক্ষুধারুধে মুখখানা পর্যন্ত বদলে গেল। বনে ঢুকলেন হুজুর। বনমুরগি ডেকে ওঠে, তিতির ডেকে ওঠে, ছুটে পালায় খরগোশ। বাপস, কত খাবার এইখানে, বললেন সাহেব। টের পাচ্ছিলেন ইতিমধ্যেই পেটে খিল ধরতে শুরু করেছে দুজনেরই। কিন্তু করবার কিছু নেই, খালি হাতেই যথাস্থানে ফেরত আসতে হলো। ফিরে দেখেন অপরজন আগেই এসে তার অপেক্ষায় আছেন। একজন আরেকজনকে জিজ্ঞেস করলেন, তা স্যার কিছু উপায় পেলেন? অন্যজন বললেন, পেলাম আর কি, এই মস্কো সংবাদের একটা পুরনো সংখ্যা ছাড়া আর কিছু না। সাহেবরা ফের বিছানায় গেলেন, কিন্তু খিদে ঘুম আর আসে না। কখনো এই ভেবে অস্থির হন পেনশনের টাকাটাকে সই করে নেবে, কখনো দিবাস্বপ্ন দেখেন ফল, মাছ, বনমুরগি, তিতির, খরগোশের। একজন বললেন, কে ভেবেছিল স্যার মানুষের খাদ্য কিনা তার আদিম রূপে উঠছে, জলে ভাসছে, ডালে ঝুলছে। অপরজন সায় দিলেন, তা বটে, তা বটে, না মনে উপায় নেই। অথচ আমি এতদিন ভেবে এসেছি সকালের কফির সঙ্গে যে বনরুটিটি খাই সেটি বুঝি ঠিক অমনই রুটি হয়েই জন্মায়। অন্যজন বললেন, তার মানে দাঁড়াচ্ছে এই যে, ধরুন কেউ যদি পাখি খেতে চায় তবে প্রথমে সেটাকে ধরতে হবে, মারতে হবে, ছাল ছাড়াতে হবে, রোস্ট করতে হবে। কিন্তু এসব কিভাবে করব? এসব কিভাবে করে? প্রতিধ্বনির মতো পুনরাবৃত্তি করলেন অপর সাহেব। তারপর চুপ করে ঘুমাবার চেষ্টা করলেন দুজন, কিন্তু খিদের চুটে কিছুতেই ঘুম এল না। চোখের সামনে কেবলই ভেসে ওঠে বনমুরগি, টার্কি, শুয়োরছানা, শশা, ভিনিগার জড়ানো সবজি আর নানা রকম স্যালাড। এখন ইচ্ছে হচ্ছে যেন আমার বুটজুতোটাই খাই, বললেন একজন।
অপরজন দীর্ঘশ্বাস ফেলে বললেন, অনেক দিনের ব্যবহারে নরম হয়ে আসা দস্তানা জোড়াও মন্দ হবে না। হঠাৎ দুই হুজুরই তাকালেন পরস্পরের দিকে। চোখে তাদের হিংস্র ঝলক। দাঁত কড়মড় করে উঠল। বুকের ভেতর থেকে বেরিয়ে এলো কেমন এক চাপা গর্জন। ধীরে ধীরে পরস্পর কাছিয়ে এলেন তারা। তারপর চোখের পলকে ফুঁসে উঠলেন। শুরু হয়ে গেল চুলোচুলি, হাউমাউ, হাঁসফাঁস। যে হুজুরটি হস্তলিপির মাস্টারি করেছিলেন তিনি সঙ্গীর মেডেলে কামড় বসিয়ে তৎক্ষণাৎ সেটি গিলে ফেললেন। কিন্তু রক্তপাত হতে দেখে দুজনেরই যেন সম্বিত ফিরল। ভগবান রক্ষা করুন বলে সমস্বরে চেঁচিয়ে উঠলেন দুজন। তখন ভাবতে শুরু করলেন, এখানে আমরা এসেই বা পড়লাম কি করে? একজন বললেন, আমাদের স্যার কোনো রকম গল্প টল্প করে ভুলে থাকা দরকার, নাইলে খুনুখুনি হয়ে মারা যাব দুইজন। অপরজন বললেন, আচ্ছা শুরু করেন তাহলে একটা গল্প। অন্যজন বলল, যেমন ধরুন এই যে সূর্য প্রথমে ওঠে পরে অস্ত যায়, সেটা কেন হয়? প্রথমে অস্ত গিয়ে পরে উঠলেও তো পারত। অন্যজন বললেন, আপনি স্যার অদ্ভুত লোক, আপনিও তো প্রথম ঘুম থেকে উঠেন, অফিস যান, কলম চালান, তারপর শুতে যান, তাই না? কিন্তু ধরুন এই উল্টোটাই বা কেন চলবে না? প্রথমে শুলাম, নানা রকম স্বপ্ন দেখলাম, তারপর উঠলাম। মানে মানে কবুল করতেই হবে, আমি যখন অফিস করতাম তখন সর্বদাই ভাবতাম এই এখন সকাল, তারপর দিন, তারপর রাতের খাওয়া, বাস ঘুম। কিন্তু খাওয়ার কথা মনে হতেই দুজনেরই মন খারাপ হয়ে গেল। গল্প থেমে গেল শুরুতেই। একজন বললেন, এক ডাক্তারের কাছে শুনেছিলাম মানুষ নিজের দেহরস শুষেই অনেক দিন টিকে থাকতে পারে। অন্যজন জিজ্ঞেস করল, সেটা আবার কিভাবে? আবার উনি বললেন, তাই নিজের দেহরস যেন অন্য কি একটা রস তৈরি করে, সেটা থেকে আবার অন্য একটা, এমনিই চলবে যতক্ষণ দেহরস একেবারেই ফুরিয়ে না যায়। অপরজন আবার জিজ্ঞেস করলেন সাথে সাথে, আর যদি ফুরিয়ে যায় তখন?
তখন আবার প্রথম সাহেবটি বললেন, তখন খাবার দাবারের মতো একটা কিছু চাই, তখন কিছু একটা লাগবেই। মোট কথা, যে বিষয় নিয়েই আলাপ শুরু হোক না কেন সেটা নির্ঘাত এসে উপস্থিত হতো খাবারের কথায়, এবং তাতে আরও জ্বলে উঠত খিদে। ঠিক হলো আলাপ বন্ধ থাক। মস্কো সংবাদের যে সংখ্যাটা পাওয়া গেছে সেটার কথা মনে পড়ায় সাগ্রহেই সেইটাই পড়া শুরু হলো। আলোড়িত কণ্ঠে একজন সাহেব পড়লেন, কাল আমাদের এই প্রাচীন রাজধানীর মহামান্য নগরপালের গৃহে দ্বিপ্রাহরিক ভোজনের সাড়ম্বর আয়োজন করা হয়েছে। টেবিলে পরিবেশিত হয় শত ব্যক্তির জন্য অপরূপ সুস্বাদু ব্যঞ্জন। সমস্ত দেশের সেরা খাবারের যেন মিলন হয় এই মোহময় উৎসবে। ছিল সেক্সোনা নদীর সোনালি স্টারজন মাছ, ককেশাসের অরণ্যে লালিত ফেজন্ট পাখি এবং আমাদের উত্তরাঞ্চলের ফেব্রুয়ারি মাসের পক্ষে অতি বিরল বেরি এবং আমাদের উত্তরাঞ্চলের ফেব্রুয়ারি মাসের পক্ষে অতি বিরল বেরি নামক পাখিটি। অন্যজন হতাশায় চিৎকার করে উঠলেন, উহ ভগবান, সত্যিই স্যার, আর কোনো বিষয় কি আর পেলেন না এই পত্রিকায়? আবার ওই একই খাবারের আলাপ। পত্রিকাটি জোর করে উনি নিয়ে পড়তে শুরু করলেন। তুলানগর থেকে প্রেরিত। গতকাল উপা নদীতে দৈবাৎ স্টারজন মাছ ধরা পড়ায় স্থানীয় ক্লাবে উৎসব হয়। উৎসবের উপলক্ষটিকে নিয়ে আসা হয় মস্ত এক কাঠের রেকাবে, তার ওপর শশা ছড়ানো, মুখের মধ্যে কাঁচা সবজি। একজন ডাক্তার ছিলেন ওই দিনকার ডিউটিতে। তিনি নজর রাখেন যাতে আমন্ত্রিতরা সকলেই এক টুকরো করে মাছ পান। ঝুলটা হয় অতি বিচিত্র, প্রায় অপরূপ। প্রথম সাহেব থামিয়ে দিয়ে কাগজটা নিয়ে নিজে পড়তে শুরু করলেন আবার, আর সাথে বললেন, মাফ করবেন স্যার, পাঠ্যাংশ নির্বাচনে আপনিও দেখছি খুব সতর্ক নন, আবার ওই খাবারের আলাপই করলেন। সাথে উনার হাতে পত্রিকা যাওয়ার পরে উনি পড়া শুরু করলেন, ভিয়াঙ্কা থেকে প্রেরিত এখানকার সাবেকি বাসিন্দাদের একজন মাছের ঝোল বানাবার এক মৌলিক পদ্ধতি আবিষ্কার করেছেন।
সাহেবরা মাথা হ্যাট করলেন এইবার। পত্রিকার যে অংশটি পড়া শুরু করলেন ওখানেই শুধু খাবারের আলাপ। তাদের নিজেদের ভাবনাই চক্রান্ত চালালো তাদের বিরুদ্ধে। কেননা বিফস্টিক জাতীয় দ্রব্যের ধারণা তারা যতই মাথা থেকে দূর করতে চাইলেন, ততই জোর করে সেগুলো যেন চেপে বসতে লাগলো দুজনেরই চিন্তা ভাবনায়। যে সাহেবটি হস্তলিপির মাস্টারি করেছিলেন, হঠাৎ তার মাথায় একটি প্রেরণা জোগাল। খুশি হয়ে তিনি বললেন, আচ্ছা স্যার, একটা চাষাকে জুটালে কেমন হয়? অন্যজন বললেন, কি বলছেন, মানে মানে কৃষক? উনি বললেন, আজ্ঞে হা, একজন সাধারণ কৃষক, এই যে সাদামাটা চাষি যেমন হয় আর কি। সে আমাদের জন্য রুটি বানিয়ে দিতে পারে, মুরগি মাছ ধরতে পারে এবং তা রান্নাও করে দিতে পারে। অন্যজন বলল, ঠিক বলছেন, একজন চাষি হলে ভালো হয়, কিন্তু তাকে পাবো কোথায় আমরা এই অবস্থায়? অন্যজন বলল, চাষা নেই মানে কি? চাষা তো সর্বত্রই আছে, খুঁজলেই বেরোবে, সম্ভবত লুকিয়ে আছে কোথাও, কাজে ফাঁকি দিচ্ছে বোধ হয়। মতলবটা সাহেবদের এতই ভালো লাগলো যে পড়িমড়ি লাফিয়ে উঠে চাষা খুঁজতে বের হলেন দুজন। অনেকক্ষণ তারা বৃথাই খুঁজে বেড়ালেন দ্বীপটা, কিন্তু শেষ পর্যন্ত গম ঝাড়াইয়ের চড়া সুবাস আর মেষচর্মের কটুগন্ধের সন্ধান পেয়ে গেলেন। গাছের তলায় হাতে মাথা রেখে চিত হয়ে ঘুমুচ্ছে এক দশাসই চেহারার চাষা। কাজ ফাঁকি দিচ্ছে একেবারে চূড়ান্ত বেহায়ার মতো। সাহেবদের রাগের আর সীমা রইল না। চিৎকার করে একজন বললেন, বেটা চাষা, ঘুমুচ্ছিস তুই? দুজন সাহেব মিলিয়েই ঝাঁপিয়ে পড়লেন চাষাটির উপরে। অন্যদিকে চাষার একেবারে খেয়ালই নেই যে দুজন সাহেব আজ দুদিন ধরে না খেয়ে আছে। এক্ষুনি কাজে লেগে পড় বলছি। চাষা চোখ মেলে দেখে সাহেব দুটি কড়া লোক। ইচ্ছে হলো চম্পট দেয়, কিন্তু সাহেবরা তাকে আঁকড়িয়ে একেবারে ঠেসে ধরেছিলেন, কাজেই লেগে গেল সে। পড়িমড়ি গাছে উঠল, গোটা দশেক করে পাকা পাকা আপেল পেড়ে দিল হুজুরদের, আর নিজে নিল মাত্র একটি।
তারপর মাটি খুঁড়ে আলু তুলল, দুটুকরো কাঠ ঘষে ঘষে আগুন জ্বালালো, নিজের মাথার চুল দিয়েই জাল বানিয়ে বনমুরগি ধরল। তারপর আগুন উস্কিয়ে এতই সব নানাবিধ খাদ্য বানালো যে সাহেবদের মনে হলো ফাঁকিবাজটাকেও খানিকটা দেবে নাকি। চাষারা এই আয়োজনের দিকে চেয়ে হুজুরদের বুক আনন্দে দুলে উঠল। একেবারে ভুলেই গেলেন যে কাল খিদে প্রায় মরতে বসেছিলেন দুজন। দুজন ভাবলেন, দেখো সাহেব হওয়ার সুবিধা কত, কোথাও বিপদে পড়তে হয় না। চাষা জিজ্ঞেস করল, আচ্ছা সাহেব, তৃপ্তি হলো তো দুজনের? সাহেবদের একজন বললেন, তৃপ্তি করেই খেলাম ভায়া, খুব খেটেছ তুমি। চাষাটা জিজ্ঞেস করল, তাহলে আমি এখন কি একটু জিরিয়ে নিব? অন্য সাহেব বললেন, তা জিরিয়ে নিস, সমস্যা নাই, তবে তার আগে একটু দাড়ি পাকিয়ে দে। চাষাও অমনি বুনোলতা জোগাড় করতে লেগে গেল। জলে ভেজালো, ঝাড়লো, থেতলালো। সন্ধ্যার দিকে তৈরি হয়ে গেল দড়ি। দড়ি দিয়ে হুজুররা গাছের সঙ্গে বেঁধে রাখলেন চাষাকে, যেন পালাতে না পারে। আর নিজেরা ঘুমিয়ে পড়লেন। একদিন যায়, দুই দিন যায়, লোকটা এমনই পটু যে শূন্য ভাড়ারেও সে রাজভোগ বানায়। সাহেবদের মুখে হাসি ফুটল, পেট ভরল, গা হলো থলথলে, রং হলো ফর্সা। বলাবলি করেন, এই তো দিব্যি, এখানে সব কিছু হাতের কাছে তৈরি। ওদিকে পিটার্সবুর্গে পেনশনের টাকাটাও বেশ জমেছে। একজন উঠে বললেন, আচ্ছা আপনি কি ভাবেন স্যার, সত্যিই কি ব্যাবিলনের ভাষা বিভ্রাট ব্যাপারটা ঘটেছিল, নাকি সবাই একটা আষাঢ়ে গল্প? প্রাতরাশ খেতে খেতে অন্যজন বললেন, আমার ধারণা স্যার, সত্যিই আন্দোলনটা ঘটেছিল, নইলে দুনিয়ায় যে এত নানান ভাষা, সেটা এলো থেকে? ওহ, তার মানে সেই মহাবন্যাও ঘটেছিল তাহলে পৃথিবীতে?
হা হা হা, মহাবন্যাও ঘটেছিল বই কি, নইলে বন্যার আগেকার যে সব জন্তু জানোয়ার থেকে গেছে সেটার ব্যাখ্যা কি? এই তো মস্কো সংবাদ লিখেছে। অন্যজন বললেন, হা হা হা, মস্কো সংবাদটাই পড়া যাক, কি বলেন? মস্কো সংবাদের সংখ্যাটা খুঁজে বার করে ছায়ায় বসে আদপান্ত পড়া হলো। কিভাবে ভুজ হয়েছে মস্কোয়, ভুজ হয়েছে তুলায়, ভুজ হয়েছে পেনজায়, ভুজ হয়েছে বিয়েজানে, এবং মোটেই পেটের ভিতরটা গুলিয়ে উঠল না। দিন যায় দিন যায়, শেষ পর্যন্ত মন খারাপ হতে লাগল সাহেবদের। পিটার্সবুর্গ ছেড়ে আসা রাঁধুনি দুটির কথা তাদেরও মনে হতে লাগল ঘন ঘন। বলতে কি চুপিসারে খানিকটা কেঁদেও নিলেন। পিটার্সবুর্গের সেই রাস্তার পাশের বাড়িতে এখন কি হচ্ছে বলুন তো স্যার? একজন সাহেব জিজ্ঞেস করলেন। অন্যজন বললেন, আর বলবেন না স্যার, বুকখানা একেবারে মুচড়ে উঠছে। এখানে সবাই দিব্যি কাটছে, বলবার কিছু নেই। তবে কি জানেন, মাদি ছাড়া মর্দা কেমন ইয়ে হয়ে যায় আর কি। তাছাড়া আপিসের চুগা চাপকানের কথাটা ভেবেও ভারী মন খারাপ লাগে। মন খারাপ আবার নয়, বিশেষ করে পয়লা নম্বরের কাঠ শুধু সেলাইটা দেখলেই মাথা ঘুরে যায়। অতপর চাষাটাকে চেপে ধরলেন দুইজন। যা বাপু, আমাদের পিটার্সবুর্গের বাড়িতে যা। অবাক কাণ্ড, দেখা গেল চাষা তাদের পিটার্সবুর্গের বাড়িটার রাস্তাটাও চেনে। সেও যে ছিল বটে, মধু তুলেছে ছুটে, দেখেছে গুপে চেটে, যায়নি কিছু পেটে। আরে আমরা যে পিটার্সবুর্গেরই হুজ সাহেব। খুশি হয়ে উঠলেন বাবুরা। চাষাটা বলল, আচ্ছা আমি সাহেব দেখেননি কখনো বাড়ির ভরায় লোক দড়ি বাঁধা মাচায় দাঁড়িয়ে দেয়ালে রং দিচ্ছে, নয়তো চালের ওপর মাছির মতো হাঁটছে? সে লোক তো হুজুর আমি।
চাষাটিও তাই আকাশ পাতাল ভাবতে লাগল, কি করে খুশি করবে তার সাহেবদের। তার মতো একটা ফাঁকিবাজকে যারা কৃতার্থ করে দিয়েছেন, তার চাষারে মেহনতে নাক সিটকাননি বানালে সে এক জাহাজে বলে জাহাজ, সাত সমুদ্র পাড়ি দিয়ে একেবারে পিটার্সবুর্গের পৌঁছে দেবার মতো এক অর্ণবপথ। সাহেবরা টলমলে একটা ডিঙিতে উঠে ঢেউয়ের দিকে তাকালেন আর বললেন, তবে দেখিস বেটা, ডুবিয়ে মারিস না আমাদের। চাষাটি বলল, ভাববেন না হুজুর, এই তো আর প্রথম নয়, ও আমার দেখা আছে। রাজহাঁসের নরম পালক জোগাড় করে চাষা ডিঙির মেঝেটা ভিজিয়ে দিল। তারপর হুজুরদের শুইয়ে ক্রুশ করে দাঁড় বাইতে লাগল। যাত্রাপথে কত রকম ঝড়ঝাপটা দেখে সাহেবদের কীরকম ভয় হয়েছিল। ফাঁকিবাজির জন্য চাষাটিকে তারা কত যে গালমন্দ করেছিলেন সেটা কলম দিয়ে লেখার নয়, রূপকথাতে বলার নয়। চাষি কেবলই দাঁড় টানে আর হুজুরদের মাছ খাওয়ায়। শেষ পর্যন্ত এসে গেল নদী মা নেভা, ইয়েকাতেরিনার নামকরা ক্যানেল, তারপর বিশাল বড় পিটার্সবুর্গ। তাদের সাহেব দুটো কেমন পুষ্টতুষ্ট, চেকনাই হাসি খুশি হয়ে ফিরছে দেখে অবাক হয়ে গেল রাঁধুনি দুজন। কফি পান করলেন সাহেবরা, সাদা রুটিতে কামড় দিলেন, চুগা চপকান গায়ে চাপালেন, তারপর খাজাঞ্চিখানায় চলে গেলেন তারা। আর সেখান থেকে কত যে টাকা লুটলেন সেটাও রূপকথাতে বলার নয়, কলম দিয়ে লেখার নয়। তবে চাষাটাকেও তারা ভুলেননি। এক প্যাক ভদকা আর ৫টি আনি পাঠিয়ে দিয়েছিলেন চাষার জন্য। যা বেটা, ফুর্তি করগে। এই ছোট গল্পটি এখানেই সমাপ্ত। আজ এ পর্যন্তই। এত সময় আমাদের সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন, যাতে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেতে পারেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।